সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলাম যখন আপনি কবুল করে নেবেন যে আমাকে শান্তি মেনে জীবন কাটাতে হবে, তখন এই ইসলাম আপনার উপরে ২৮ নম্বর সূরা আল কসাসের ৮৫ নম্বর আয়াত মতে আরোপ লাগাবে, আরোপিত করবে। একটি জিনিস আপনার উপরে ফরজ হয়েছে, আর সেটি হচ্ছে ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল Quran লারাদ্দুকা ইলা মাআদ কুর রাব্বি আ'লামু মান জাআ বিল হুদা ওয়া মান হুয়া ফি দালালিম মুবিন। নিশ্চয় সেই সত্তা তোমার উপরে আল Quran কে ফরজ করেছেন, যেন তিনি তোমাকে সাবেক জায়গায় ফেরত আনতে পারেন। তুমি বলে দাও, আমার রব খুব ভালো করেই জানেন কে হিদায়াতের সাথে রয়েছে আর কেই বা স্পষ্ট গুমরাহির ভিতরে রয়েছে। ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল Quran, এর অর্থ হলো সেই সত্তা তোমার উপরে Quran কে ফরজ করেছেন। এখন আপনাকে জানতে হবে এই Quran এর ভিতরে আদেশসূচক এবং নিষেধসূচক বাক্য রয়েছে। Quran এর যাবতীয় আদেশ আপনাকে মানতে হবে, আর সেই আদেশগুলির ভিতরে একটি রয়েছে ইব্রাহিম রাসূলের দাইমি এবং কায়েমি নামাজ, আবার শোয়েব রাসূলের দাইমি সালাত রয়েছে। এখন যদি আপনি মনে করেন যে না, আমাকে শোয়েব রাসূলের দাইমি সালাত সেটি মানতে হবে না, আবার যদি আপনি মনে করেন শুধু ইব্রাহিম রাসূলের দাইমি এবং কায়েমি নামাজ মানলেই চলবে, তাও না, দুটি মানতে হবে। আর যারা মনে করে চলেছেন ইসলামের স্তম্ভ পাঁচটি, তারা ভ্রান্ত মতবাদ নিয়ে ধর্মজগতের বেড়াজালে আটকে আছেন। হয়তো মুসলমান শিয়া, নইলে মুসলমান সুন্নি, নইলে মুসলমান সালাফি, অথবা মুসলমানদের ১৩৫ সমাজের কোনো একজন। তাই মনে রাখবেন, যারা মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নামে কোনো হাদিস মানবে এবং তার নামে সুন্নত নামাজ পড়বে, তারা সবাই মুশরিকিনদের অন্তর্ভুক্ত।